আজ আমি নিয়ে এসেছি কাতল ভাপা রেসিপি। কাতল মাছের এই সুস্বাদু এবং অন্যতম একটি রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন কী করে আমি এটাকে তৈরি করলাম। প্রথমে আমি কাতল মাছের দুটি পিস নিয়ে নিয়েছি। মেরিনেটের জন্য সামান্য একটু নুন এবং একটু হলুদ ছড়িয়ে দিলাম। তারপর পাতিলেবুর অর্ধেক অংশ আমি এটাতে দিয়ে দেব। ভালো করে পাতিলেবুর রসটা আমি মাছের উপর ছড়িয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে মেখে এটাকে ম্যারিনেট করে নেব। মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমি এটাকে রেখে দেব। এবার আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলিকে আমি ছোট ছোট করে চিকন চিকন করে আমি কেটে রেখে দেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি কিছু কাঁচা লঙ্কা এবং রসুন। আর একটি মিক্সার জারে এক চামচ সর্ষে আর এক চামচ পোস্ত নিয়ে নিলাম। এটাকে আমি শুকনোভাবেই পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এটাতে আমি কোনো রকমের জল ব্যবহার করিনি, একদম শুকনোভাবে তৈরি করলাম। এবার আমি এটাতে রসুন এবং কাঁচা লঙ্কাগুলিকে দিয়ে দেব, সাথে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখুন, আমি এরকম করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম বসিয়ে পেঁয়াজগুলিকে দিয়ে দেব। পেঁয়াজগুলিকে ভালোভাবে ভাজা করে নিতে হবে। এরকম করে আমি ব্রাউন করে ভাজা করে একটি বাটিতে তুলে নিলাম। এবার এটাতে তৈরি করে রাখা সেই পেস্ট দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর জল ঝরিয়ে রাখা টক দই দিয়ে দিলাম আমি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেলে তারপর আমি এটাতে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলি। ভালো করে মাছটিকে মেখে নেব, যেন ভালো করে পেস্ট সব সবগুলি মিশে যায় মাছের গায়ে।
উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর শেষে একটু জল দিয়ে দিয়েছি। এই রেসিপিতে জলের প্রয়োজন হয় না, কিন্তু আমি দিয়ে দিয়েছি যেন নিচে দিয়ে লেগে না যায় রান্না করার সময়। ভালো করে মেখে তৈরি করে নিলাম। এবার উপর দিয়ে আমি সামান্য একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। এবার একটি টিফিন বক্সে আমি মিশ্রণটিকে ট্রান্সফার করে নেব। দেখুন, আমি ভালো করে বাটি বাটিটি বন্ধ করে দেব, ঢাকনা চেপে লাগিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ে জল গরম বসিয়ে ফুটতে দেব। জল ফুটে আসলে বাটি দিয়ে দেব জলের এবং উপর দিয়ে চাপা দিয়ে দেব। ত্রিশ থেকে চল্লিশ মিনিট হাই ফ্লেমে কুক করার পর বাটিটিকে আমি তুলে একটু ঠান্ডা জলে বসিয়ে রেখেছি। এবার খুললেই তৈরি হয়ে যাবে কাতল ভাপা। বাস, গরম গরম ভাতের সাথে সার্ভ করুন, এনজয় করুন। আর লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।